সর্বশেষ পরিস্থিতি কেমন আছেন আপনি?
দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে জুলাই আন্দোলন যেটা আমরা জানি, আমি চারই আগস্ট গুলিবিদ্ধ হই। গুলিবিদ্ধ হয়ে আমি হসপিটালে ভর্তি ছিলাম। আমি শেষে গেজেটভুক্ত জুলাই যোদ্ধা হিসাবে স্বীকৃতি পেয়েছি। আর গত কয়েকদিন আগে ফেসবুকে ফেসবুক মেসেঞ্জারে সামাদ আজাদ জনি নামে একজন ব্যক্তি আমাকে কল করে আমাকে প্রাণে মারার হুমকি দেন। আমাকে মারতে ওনার বেশি সময় লাগবে না। ওনার উনি আমেরিকা থাকেন, কিন্তু ওনার নিজস্ব একটা বাহিনী দেশে আছে। এই বাহিনী দিয়ে উনি আমাকে হত্যা, গুম করে ফেলবেন, আমার পরিবারকে গুম করে ফেলবেন, খুন করে ফেলবেন। আমাকে মারতে উনার তিন দিনও লাগবে না। আমি উনার নৌকের সমান না, আমার চেয়ে বড় বড় মানে ফান্ডারা উনার পায়ের তলে থাকে। এরকম একটা অডিও কলে আমাকে এই বার্তা দিয়েছেন। ওটা ওইটা ভিডিও হিসাবে সংরক্ষিত আছে। এরপর আমি এর পরের দিনই আমি সাথে সাথে পরের দিন সকালে গিয়ে আমি জিডি করে আসছি ওনার বিরুদ্ধে, যে আমাকে এরকম প্রাণনাশের হুমকি দিচ্ছেন, গুম করে ফেলার হুমকি দিচ্ছেন। এটা আর কি আমি বিষয়টি আইনানুগভাবে আমি এটা জানিয়েছি। আর আমার ফেসবুক আইডিতেও এটা আপলোড হয়েছে। যেহেতু আমি মহানগর যুবদলের সহসাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক, বিষয়টি আমার মহানগর যুবদলের ঊর্ধ্বতন কর্মকর্তারা জানেন এবং তারাও আমাকে আশ্বস্ত করেছেন যে এরকম কোনো ঘটনা যদি হয় তারা আমার পাশে থাকবেন, সবসময় আমার সাথে আছেন এবং সহযোগিতা করবেন। আর আমিও বিশ্বাস করি, যেহেতু দুই হাজার এগারো সাল থেকে আমি এই দলের জন্য কাজ করে যাচ্ছি। আমি সাত নম্বর ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের সাবেক সেক্রেটারি ছিলাম, সদস্য সচিব ছিলাম, মহানগর ছাত্র দলের গণশিক্ষা বিষয়ক সম্পাদক ছিলাম, এখন মহানগর যুব দলের সহ সাহিত্য প্রকাশনা বিষয়ক সম্পাদক ছিলাম। আমি সাংবাদিক বৃন্দদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা যাচাই বাছাই করবেন। আপনারা আমার ওয়ার্ডে অথবা সিলেট শহরে আপনারা দেখবেন আমার নামে কোনো চুরি, ছিনতাই, চাঁদাবাজি, দখলবাজি, কোনো ধরনের কোনো কোনো প্রমাণ আপনারা পান কিনা, কোনো তথ্য পান কিনা, কোনো মামলা হয়েছে কিনা, আপনারা যাচাই বাছাই করবেন। আর যে হুমকি দিয়েছে সে মূলত আওয়ামী লীগ, আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের দূষর। সে দেশ থেকে পালিয়ে গিয়ে আমেরিকা থেকে আমাকে হুমকি দিয়েছে, আমি যতটুকু জানি আর কি।
আচ্ছা, সর্বশেষ
আসলে বিষয়টা জানাজানি হওয়ার পর ফেসবুক সহ গণমাধ্যম সবাই জানছে, আমার পরিবারও বিষয়টি অবগত। আমার পরিবার বর্তমানে শারীরিকভাবেও অথবা মানসিকভাবেও বিপর্যস্ত আছে। আমিও আমার প্রাণ নিয়ে সংশয়ে আছি। আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইনের কাছেও আমি বিচার প্রার্থী হয়েছি, যেহেতু জিডি করেছি, আইনের বিষয়টা আইনে দেখবে। আমি দল করি, বিএনপি করি, এটা ঠিক, কিন্তু দল বিএনপি কর্মী বান্ধব দল, বড় দল, জনগণের দল। আমরা নিজেরা আইন কোনো সময় হাতে।